আজকের ব্লগটা হলো যে একটা Blender বলেন কিংবা গ্রাইন্ডার বলেন, এটা ভাই আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যেই একটা। এগুলো কিন্তু আমাদের লাগে অনেকেরই বাসায়, বিশেষ করে শহরে। তো এখন তো ভাই গ্রামেও এটা খুব জনপ্রিয় যে Blender, তারপর গ্রাইন্ডার যেটাকে আমরা বলি না কেন। তো এই ধরনের একটা জিনিস আমার না ভাই গতকালকে আমার একটা ছিল যে পূর্বের, ওটা ছিল বাংলাদেশে একটা কোম্পানি যে ভীষণ। তো ওইটা আমার প্রায় 5 বছর ব্যবহারের পর নষ্ট হয়ে গেছিল। এখন ওইটার দোষ তো ভাই আসলে কি দিব, ওইটা দোষ দেওয়া যাবে না। প্রথমত ছিল সেটা কম দামি, তো কম দামি হবার কারণে সেটা একটু অনেক দিনই আমাকে সার্ভিস দিয়েছে, প্রায় 5 বছর। তো 5 বছর কিন্তু দিন কম না, এবং সেটা ওয়াট ছিল খুবই কম। তবে সেটা গতকালকে দেখা যায় কি ওই আদা রসুন ব্লেন্ড করতে গিয়ে পুরো ধ্বংস হয়ে গেছে। পর আজকে নতুন একটা কিনে আনলাম, এইটার ব্র্যান্ডের নাম হলো স্যাফরন। তো এইটা এই যে এখানে লেখা আছে মিক্সার গ্রাইন্ডার, এটা অনেকে গ্রাইন্ডার বলে, আবার কেউ গ্রাইন্ডার, যেই নামে হোক, হেভি ডিউটি মানে দীর্ঘমেয়াদী, তারপর অনেক পরিশ্রম করতে পারে, আপনি এটাতে অনেক কাজ করতে পারবেন, এটাই বুঝাইলো। তারপর অ্যাডভান্স টেকনোলজি, হয়তো তারা অ্যাডভান্স কিছু ফিচার দিচ্ছে। তারপরে যে এখানে লেখা আছে যে কন্টিনিউয়াস গ্রাইন্ডিং, মানে আপনি 30 মিনিট এটা ব্যবহার করতে পারবেন এমন। তারপর এখানে লেখা যে 2 year warranty, 3 in 1 accessories। তো 3 in 1 অ্যাক্সেসরিজটা আমি আপনাকে একটু বলি। যেমন এই জিনিসগুলো বাটি, এটাতে করে আপনার মশলা, যেমন আপনি এটাতে আপনি ইয়ে দিতে পারেন, শুকনা যে কোনো মশলা আপনি এখানে দিতে পারেন। সেটা হতে পারে গোলমরিচ, জিরা, এমনও হতে পারে আপনার হলুদ কিংবা মরিচ, সবকিছুই। আর এটা হলো প্রায় 1.5 লিটার, এটাতে আপনি দিতে পারবেন কি যে জুস করতে পারবেন। সবগুলো কিন্তু এসএস এবং স্টিল বডি সবগুলোই। আর সবগুলোর সাথে এই ধরনের সুন্দর সুন্দর বেশ কিছু ঢাকনা পাওয়া যায়। আমি এরকম 3টা পাইছিলাম, আমি এখানে 2টা দেখাতে পারছি, আর একটা একটু ব্যস্ত তো যার জন্য আসলে আমি দেখাতে পারলাম না। ওইটার মধ্যে একটু আগে কিছুক্ষণ আগে কাজ করছি, তো ভাবলাম যেহেতু আমার কাজের অভিজ্ঞতা অবশ্যই আমি ব্যবহার করছি একবার, তো একবার আমার কাজের অভিজ্ঞতা আমি পূর্বে যেটা ব্যবহার করছিলাম ভীষণ, সেটা থেকে অবশ্যই অনেক বেটার, অনেক গুণ। তো এইটার এক এক জায়গায় এক এক দাম আমি দেখছিলাম, আপনার কিছু কিছু জায়গায় এটার দাম চায় 5,500। এই যে এই মডেলটা দেখেন, দেখলে হয়তো অনেকে চিনতে পারবেন। আবার কিছু কিছু জায়গায় দেখাচ্ছিল যে এই মডেলটার দাম 4700, 4800। ইভেন আমি দারাজও দেখছিলাম, দারাজে এই মডেলটা দেখাচ্ছিল কত, এই 4820 টাকার মতো, এই ধরনের কিছু। কিন্তু ভাই আমার অত টাকা লাগেনি, আমি মোটামুটি আরো কম রেটে কিনতে পারছিলাম। আমি কিনেছিলাম এটা কত দিয়ে জানো, ভুলে তো গেলাম, আরে পেটে আছে মুখে আসতেছে না, এই আর কি অবস্থা। ওইটা আমি নিয়েছিলাম 3750 টাকা দিয়ে। তো আমার মনে হয় ভাই আমি রেট যথেষ্ট কম পাইছি।
আর এটা যদি আপনি হোলসেল মার্কেট কিনেন তবে ভাই আপনার রেট কিছুটা কমবে। যেমন এই যে এটা হলো কোন জায়গা, এখানে দেখেন যে ইম্পোর্টেড, অ্যাসেম্বলেড এবং marketed by Saffron Crockeries Electronics, 40 Imamganj মোড়, ঢাকা। তো ইমামগঞ্জটা আসলে ভাই অনেকে তো হয়তো চিনলেও চিনতে পারেন, আমরা যেটাকে বলি যে বিসমিল্লা টাওয়ার, চকবাজার, ওইটাই আর কি। তো ওখান থেকে নিচ্ছি তো, যার জন্য একটু কমে নিতে পারছি। আর এটার সাথে এই যে স্পেশালি আর একটা জিনিস আমার ভালো লাগছে, একটা চাকু দিচ্ছে। তবে আমি সেটা প্রথম বুঝতে পারি নাই, যে আমি ভাবলাম একটা Blender কিংবা একটা গ্রাইন্ডারের সাথে চাকুরি বা এমন কি সম্পর্ক থাকতে পারে। পরে আমি কিছুক্ষণ মাথা ঘামানোর পর আমি অনুমান করলাম যে এটা হতে পারে, দেখা গেল অনেক সময় যখন আমরা আদা রসুন ব্লেন্ড করি তারপর এই ঘনত্ব জিনিস হলে লেগে থাকে, তো আপনি চাইলে ঠিক একইভাবে এভাবে আপনি ক্লিন করে নিতে পারবেন এভাবে, যাতে ভিতর থেকে বের হয়ে আসে। তো আমার মনে হয় জিনিসটা আসলে দাম এবং মান কোয়ালিটি ঠিকই আছে, আমার কাছে ভালোই লাগছিল। আর আমি যেহেতু বলছিলাম আমার কাছে এটার এক্সপিরিয়েন্স বেশি ভালো হওয়ার কারণ কি, আমার আগে যে ভিশনটা ছিল সেটার ওয়াট ছিল 300 ওয়াট। তো আমি ভাবলাম যেহেতু নিব এবার একটু বেশি ওয়াটে নেই, ওটাতে কাজ করতে আসলে ভাই সময় একটু বেশি লেগে যেত। তবে এই যে এটা 750 ওয়াট, এই জন্য এটার কাজের অভিজ্ঞতা আগের থেকেও অনেক ভালো। এবং আমার মনে হয় যাদের আরো বেশি উন্নত কাজের দরকার, আরো বেশি কাজের প্রেশার থাকে, তারা চাইলে আরো বেশি অর্ডার নিতে পারে। তো আপনি খেয়াল রাখবেন যে ওয়াট যত বেশি হবে মালের দামও কিন্তু ভাই তত বাড়বে। এবং আরো একটা জিনিস একটু খেয়াল রাখবেন, এই যে এখানে একটা দেখেন যে টেকনিক্যাল ডিটেলস লেখা আছে কিন্তু, তো কন্টেন্টস মিক্সার গ্রাইন্ডার, এখানে আসলে অনেক কিছু মডেলের নাম হলো আপনার কিচেন স্টার, দেখতে পাচ্ছেন আপনারা কিচেন স্টার। তো আসলে সবকিছু না পড়ি, একটা জিনিস আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ, আপনি খেয়াল করবেন যে পাওয়ার 750 ওয়াট, এটা যেমন আপনার গুরুত্বপূর্ণ, এবং স্পিড অর্থাৎ আরপিএম, মানে এটা প্রতি মিনিটে কতবার না জানি ঘন্টায় কত হাজার বার ঘুরবে। তো এখানে দেখেন যে লেখা আছে 18,000 বার, আমার জানাশোনা ভুল হতে পারে, তবে হ্যাঁ আপনি খেয়াল রাখবেন যদি আরপিএমটা একটু বেশি হয় তবে এটা নিশ্চিত যে আপনাকে এই কাজের অভিজ্ঞতা অনেক ভালো হবে, কাজে অনেক স্মুথ কাজ করতে পারবেন। আপনি গ্রাইন্ডার কিনেন আর Blender কিনেন যাই কিনেন, তবে আপনারা সবসময় একটু খেয়াল রাখবেন যে এখানে যে আরপিএম লেখাটা যত বেশি থাকে সেটা একটু বেশি কিনেন, তাহলে আপনাদের কাজের অভিজ্ঞতা আমি আশা করি অনেক বেশি ভালো হবে। তো ব্লেন্ডারটা যদি একটা ভালো ফুটেজ দিতে পারতাম আমার মনে আর বেশি ভালো হতো, অন্তত কাজের সময়। তবে কাজ যেহেতু শেষ, কাজের শেষেই যার জন্য অভিজ্ঞতাটা শেয়ার করলাম, যথেষ্ট ভালো জিনিস। এবং আরও একটা স্পেশাল ফিচার, যদিও এখানকার সব টেকনোলজি একই রকম, আগেরগুলো তো আর নাই মডেল। এই যে আপনার ধরুন এটা কাজ করতে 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 অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, এখন এটা রেস্ট প্রয়োজন, কিন্তু এটা আপনাকে বুঝাইতে পারতেছে না। এই মেশিনটা রেস্ট মেশিন নিজে নিয়ে নিব। এই যে একটা সুইচ আছে, এখানে লেখা অটো কাট অফ, মানে এটা এক এক আপনার ব্লেন্ডারগুলো গ্রাইন্ডারটাকে বন্ধ করে দেবে অটোমেটিক। যে জিনিসটা আসলে ভাই অনেক বেশি ভালো, এই জন্য আমার জিনিসটা অনেক বেশি ভালো লাগছে। তবে এখনকার সময় আপডেট সকল ব্লেন্ডার গ্রাইন্ডার সবকিছুতেই এই ধরনের অ্যাডভান্স টেকনোলজিগুলো দিয়ে থাকে। পুরোনো মডেলগুলোতে এগুলো থাকতো না খুব একটা। তবে দেখার আগে মানে কেনার আগে অবশ্যই যে কোনো জিনিস একটু দেখবেন, ভাববেন, নিজ দায়িত্বে কিনে নেবেন। এবং এটার এক্সপিরিয়েন্স আমারও যথেষ্ট ভালো। এটুকুই আজকের মতো।